23শে মার্চ রবিবার উলুবেড়িয়া পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হাসিবুর রহমানের উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে উলুবেড়িয়া আলিপোতার মাঠেই অনুষ্ঠিত হল ইফতার মাজলিস। এদিনের এই ইফতার মাজলিস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের জনস্বাস্থ্য কারিগরি দপ্তর এবং পূর্ত দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী পুলক রায়। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া উত্তরের বিধায়ক ডাক্তার নির্মল মাঝি, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের অধ্যক্ষ অজয় মণ্ডল, উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভা 24 নম্বর ওয়ার্ডের পৌরপিতা হাসিবুর রহমান সহ উলুবেড়িয়া পৌরসভার একাধিক ওয়ার্ডের কাউন্সিলরগণ। এদিনের এই ইফতার মাজলিস অনুষ্ঠানে অংশগ্রহণ করেন প্রায় 1000 মানুষ। এদিনের এই অনুষ্ঠানে আসা সকলকে ঈদের আগাম শুভেচ্ছা জানান অনুষ্ঠানে আসা অতিথিরা।
ইসলাম ধর্মাবলম্বী মানুষদের সারা বিশ্বে মাহে রমজান, এই রমজান মাস ত্যাগ তিতিক্ষার মাস। রমজান মাসে ইসলাম ধর্মাবলম্বী মানুষরা ভোরে সায়রি করে সারাদিন উপবাস থেকে সন্ধে উপবাস ভঙ্গ করে ইফতার মজলিসে। আজকে সারা বিশ্ব জুড়ে ইসলাম ধর্মাবলম্বী মানুষ তারা রমজান মাস পালিত করছে এবং সামনেই খুশির ঈদ। সেই খুশির ঈদের আগে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে এবং আমরা বিধায়ক নির্মল মাঝি, বিদেশ বোস সহ আমরা এই এলাকার মানুষদের কাছে আমরা সৌহার্দ্য এবং ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে খুশির ঈদ, ঈদ মুবারক অগ্রিম আমরা শোনাচ্ছি এবং তার শুভেচ্ছা জানাচ্ছি।
পবিত্র রমজান মাসে আমাদের ইসলাম ধর্মাবলম্বী সারা বিশ্ব জুড়ে যেসব মানুষেরা রয়েছেন, তাদের সবার যে এক মাস ধরে ত্যাগ, তিতিক্ষা, উপবাস, উপাসনা মাধ্যমে সারা বিশ্বের বিভিন্ন ধর্মের, বিভিন্ন বর্ণের, জাতি নির্বিশেষে সকলের জন্য যে তাদের প্রার্থনা, সেই প্রার্থনা বাস্তবায়িত, সার্থকমণ্ডিত হোক। আমরা শুধু বলবো, मंदिर मस्जिद गुरुद्वारा बांट दिया है भगवान को, सागर टूटा धरती टूटी, मत बांटो इंसान को। আমরা হিন্দু মুসলিম সবাই আমরা খুশির ঈদের প্রতীক্ষায় আমরা প্রতীক্ষারত। আমরা খুশির ঈদ একসঙ্গে আমরা গলায় জড়িয়ে, আমরা বুকে মিলিয়ে, আমাদের হৃদয় আলিঙ্গনের মাধ্যমে অন্তরের অন্তঃস্থল থেকে আমরা পারস্পরিক সৌহার্দ্য, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা বিনিময় করব। এখানে আমরা হিন্দুরাও এসেছি, মুসলিমরাও এসেছি, জৈনরা এসেছি, খ্রিস্টানরা এসেছি। এত বড় ঈদ মিলাদ আমি আমার সাম্প্রতিক গ্রামীণ জায়গাগুলোতে অন্যান্য জেলায় দেখিনি। হাসিবুরকে ধন্যবাদ, ও বলিষ্ঠ যুব সংগঠক হিসেবে আগামী দিনে আত্মপ্রকাশ করুক। ছাত্র আন্দোলনে ও একমাত্র মুখ ছিল এবং ছাত্রদের সংগঠন করে শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন আর দেশপ্রেমের আদর্শে অনুপ্রাণিত হয়ে ছাত্রদের, ছাত্রীদের সাথে পাশে থেকে তাদেরকে আগামী দিনের আগামী প্রজন্মকে ভবিষ্যতের মানুষের মতো মানুষ হওয়ার কারিগর হিসেবে সে আত্মপ্রকাশ করেছে।
খুশির ঈদ, সেই জন্য আমাদের সারা পৃথিবীতে মুসলিম ধর্ম মানুষেরা যেভাবে নিয়ম মেনে তারা সারাদিন উপোস করে তাদের যে টাইম, সেই টাইমটা এত সুন্দর তারা মানেন এবং ঠিক টাইমে টাইমেই সব কিছু করেন। সেটা তারপরে যখন খুশির ঈদ আসে, সেই ঈদে আমরাও সামিল হই। এবং মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সেই উৎসবে সামিল হওয়ার জন্য অপেক্ষা করছি। মানবতা, মানবতাই হচ্ছে আমাদের বড় ধর্ম। তাই আমরা সেই ঈদের জন্য অপেক্ষা করছি, খুশির ঈদ। আমরা সেই ঈদে সবাই মিলে আনন্দ করব।
ব্যুরো রিপোর্ট, আমার কলম।